কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর পৃথিবী সারিতে হইবে, সুন্দর পৃথিবী সারিতে হইবে, এই না দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, যেন হবে তোমার ভবের খেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সারতে হবে তোমার ভবের খেলা, সারতে হবে তোমার ভবের খেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে তোমায় আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত ভালো বাসা তোমার এক নিমিষে হবে চুরমার, এত ভালো বাসা তোমার এক নিমিষে হবে চুরমার। কেউ বা ডাকবে বাবা বলে, কেউ বা ডাকবে তোমায় বাবা বলে, কেউ বা ডাকবে মামা বলে, জবাব তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর পৃথিবী সারিতে হবে, এই না দেখো মাটিতে খাবে, সঙ্গ হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।